ভয়াবহ আকার ধারণ করেছে ক্যালিফোর্নিয়ার দাবানল। শুষ্ক আবহাওয়া ও তীব্র বাতাসে তা ছড়াচ্ছে নিয়ন্ত্রণহীনভাবে। পুড়ে গেছে ১,০০০-এর বেশি বাড়িঘর, স্থাপনাসহ ১৬,০০০ একর এলাকা। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি প্যালিসাইডে। বাড়িঘর, গাছপালা সহ চারপাশে দাউ দাউ করে জ্বলছে আগুন। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ১.৫ লাখ বাসিন্দাকে। আগুন নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিস কর্মীরা। পানি স্বল্পতায় কঠিন হয়ে পড়েছে আগুন নিয়ন্ত্রণের কাজটি। আশপাশের এলাকা থেকে পানি সরবরাহের পাশাপাশি বিমান থেকে ছিটানো হচ্ছে রাসায়নিক। দাবানলের প্রভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত ক্যালিফোর্নিয়ার বিদ্যুৎ ব্যবস্থা। গত মঙ্গলবার থেকে শুরু হওয়া দাবানলে লস অ্যাঞ্জেলেস কাউন্টিতে সক্রিয় ৫টি অগ্নিকাণ্ডে প্যাসিফিক পলিসেডস এলাকায় ১৬,০০০ এবং ইটনে ১০,৫০০ একর জমির ফসল পুড়ে গেছে। এই দাবানলে প্রায় ১০ লাখ বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দাবানলে অর্থনৈতিক ক্ষতির পরিমাণ ৫,০০০ কোটি ডলারের বেশি হতে পারে বলে জানিয়েছেন লস অ্যাঞ্জেলেস কাউন্টির জরুরি ব্যবস্থাপনা বিভাগের পরিচালক কেভিন ম্যাকগুয়ান।
The opportunity to sit down with the